হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা রংপুর মাল্টিমিডিয়ার টিম মেম্বাররা সবাই আসছি গুশুলিয়া মেডিকেল হসপিটালের উদ্যানে। এখানে একটা ভালো একটা ফাঁকা মাঠ, এখানে আসলেই মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর একটা জায়গা আসলে আমি কখনো কল্পনাও করিনি। তো প্রথম ফার্স্ট টাইম আমরা এখানে আসলাম, অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। বিভিন্ন বিনোদন অথবা মনোরঞ্জনের জন্য এই জায়গাটা বড়ই পারফেক্ট আমার কাছে। তো অনেক সুন্দর। আজকে বড় ভাই নয়নচন্দ্র দাদা, ওনার সঙ্গে এসে আমার খুব ভালো লাগছে। আর সেই সঙ্গে আমাদের হরিপদ দাদা, উনি আমার খুবই শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি। তারপর আমাদের মহানায়ক পণ্ডিত, উনি এসেছেন আমাদের সঙ্গে। আর এক ছোট ভাই এখানের স্থানীয়, আসলে উনি আমাদের সঙ্গে যোগ দিয়ে ভালো লাগছে আমাদের, কারণ উনি এতটা সহযোগিতা প্রবণ, আমাদেরকে সহযোগিতা করেছেন, অনেক ভিডিও করেছি। তো এই ভিডিও সঙ্গে ওনাকে স্মৃতিস্বরূপ রাখার জন্য আমরা ওনাকে ক্যামেরা বন্দি করেছি। আসলে ক্যামেরা বন্দি হতে চাচ্ছিলেন না, তবুও ওনার আমাদের রিকোয়েস্টে উনি ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। তো আসলে অনেক ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগলো সবাই একটু জানাবেন দর্শকদের।
বন্ধুরা,
ভালো থাকবেন।